একটা মহল অনেক সময় আমার উপর রটিয়ে দেয় যে আমি আহলে হাদিস, এটা আমার ব্যক্তিত্বের ব্যাপারে তারা প্রশ্নবিদ্ধ করতে চায় আমাকে, এবং এই সমস্ত সম্বোধন দিয়া তারা আমাকে কালারিং করে রাখতে চায়। এই বিষয়টা নিয়ে হয়তো আমি কিছু বলতে পারি যদি
হ্যাঁ বলেন, অসুবিধা নেই।
আপনারা অনুমতি দেন আর কি।
হ্যাঁ অবশ্যই আপনি বলতে পারেন।
এই বিষয়টা আমি একটু বিস্তারিত বলতে চাই, যেহেতু এই বিষয়ে ইতিপূর্বে কথা বলার সুযোগ হয়নি, আর আপনি যেহেতু প্রশ্ন করেছেন ব্যক্তিগত বিষয় সম্পর্কে, আমি মনে করি ব্যক্তিগত বিষয়ের মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়।
জি না, জি মহতারাম, আসলে ব্যাপারটা হলো আমরা আপনাকে আমরা এই প্রশ্নটা করতাম না, কিন্তু আমরা যখন দেখি যে আপনাকে নিয়ে অনেক বিতর্ক হয় তখন আমাদের অনেক কষ্ট জাগে, এজন্য আজকে আমরা এই প্রশ্ন করতে বাধ্য হয়েছি।
তো আমাদের সমাজে আমি যে শুক্রান প্রশ্নটা করার জন্য আমিও আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি, এবং প্রশ্নটা করার কারণে আমি বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করার সুযোগ পেয়েছি। তো এখানে প্রথমে একটা বিষয় আমাদের বুঝতে হবে, বিষয়টা হচ্ছে যারা আমাকে আহলে হাদিস বলে সম্বোধন করছেন তারা কারা?
জি জি
যদি তাদেরকে আমরা চিনতে পারি সহজে, তাহলে তাদের কথার হাকায়েক আমাদের সামনে সুস্পষ্ট হবে তাড়াতাড়ি।
জি
আর যারা আমার পিছনে আহলে হাদিস আহলে হাদিস কথাগুলো বলে মিছিল দিচ্ছেন, তাদেরকে যদি আমরা চিনতে না পারি, তাহলে কিন্তু বিষয়টা আমাদের সামনে ক্লিয়ার থাকবে না। এই কারণে আমি চাইবো যে প্রথমে তাদের পরিচয়টা আমাদের সামনে পরিষ্কার হোক, যে তারা কারা যারা আমাকে পেছনে পেছনে আহলে হাদিস বা এই সমস্ত শব্দ দিয়ে সম্বোধন করে বেড়াচ্ছেন।
জি
তো আমি অনুসন্ধান করে পাইলাম তাদের দুইটা দলকে। একটা দল, আমি নাম বলে ফেলি, কোনো সমস্যা নেই, কারণ আমি সব সময় খোলা মনে চলি, সবার সাথে মুখে যা বুকে তা, আমি এরকম চলাফেরা করি এবং অত্যন্ত ফ্রেন্ডলি আন্তরিকভাবে চলাফেরা করতে আমি খুব পছন্দ করি। তা আমি কিছু কথা ভেতরে গোপন রেখে কিছু কথা প্রকাশ করে আমি চলতে পারি না, এটা আমার একটা দুর্বলতা বলতে পারেন, আল্লাহ মাফ করেন।
জি
তো আমি মনে করি অনেক ক্ষেত্রে এটা ভালো হয়, কারণ ভিতরে পেঁচ না রাখা ভালো, সরাসরি বলে ফেলা।
জি
বিগত জিকিরের ইস্যুতে আমরা সবাই দেখতে পেয়েছি, আপনারা হয়তো দেখতে পেয়েছেন যে জিকিরের বিষয়ে আমি যখন বয়ান করি তখনও একদল লোক কিন্তু আমার পিছনে আহলে হাদিস আহলে হাদিস এই শব্দটা দিয়ে মিছিল দিচ্ছিল। তো ওনারা আসলে আহলে হাদিস কাদেরকে বলে জানেন?
জি
এই তাদের দলের বিরুদ্ধে যারা কথা বলবেন তারাই আহলে হাদিস, বাস সোজা, আর কোনো কথা নাই।
জি
যে কোনো কথা, যে কোনো বক্তব্য, যে কোনো মাসআলা মাসাইল আপনি আলোচনা করবেন আর এটা তাদের দলের বিরুদ্ধে যাবে, সাথে সাথে আপনাকে আহলে হাদিস এই শব্দটা দিয়ে বকুনি শুনতে হবে। এটা হলো ওনাদের একটা বৈশিষ্ট্য।
জি
এখন আমরা যদি হক প্রকাশ করি, অনেক সময় দেখা যায় হক কথা প্রকাশ করতে গিয়ে কিছু কথা তাদের দলের বিপরীতে চলে যায়, তাদের ব্যক্তিগত চিন্তা চেতনা বা দলীয় চিন্তা চেতনার বিপরীতে চলে যায়।
জি
এরকম কিছু ঘটলেই দেখা যায় তারা মিছিল জুড়ে দেন যে অমুক আহলে হাদিস হয়ে গিয়েছে, লামাযহাবি হয়ে গিয়েছে, এরকম মিছিল জুড়তে শুরু করেন। আসলে বাস্তবতা কি? আমি জিকিরের বিষয়টাই উদাহরণ দিই, যেহেতু এটা নিয়ে একটু বিতর্ক হয়েছে।
জি
জিকিরের বিষয়ে আমি নরসিংদীতে বয়ান করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে ভাই, আমি আজকে আমার নিজের কোনো ফাতাওয়া আপনাদেরকে শোনাবো না, আমি স্বয়ং মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফাতাওয়া আপনাদেরকে শুনিয়ে দেব। যেই ফাতাওয়া এত বলিষ্ঠ পর্যায়ের যে এটা যারা মানতে পারবে তারা ইমানদার থাকবে, যারা এই ফাতাওয়া শুনে বুঝে অস্বীকার করবে তারা বেঈমান হয়ে যাবে। সুতরাং আমার নিজের ফাতাওয়া যদি আমি পেশ করি সেটা কেউ মানতে পারেন, কেউ নাও মানতে পারেন, কিন্তু আল্লাহর কোরআনের ফাতাওয়া সেটা মানতে সবাই বাধ্য। যদি কেউ না মানে তাহলে সে ইমানদার থাকতে পারবে না। বিধায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে আপনাদেরকে ফাতাওয়া শোনাবো। এই কথাটা বলে আমি জিকিরের নীতিমালা সম্পর্কে কোরআনের একখানা আয়াত তেলাওয়াত করেছিলাম, সূরাতুল আরাফের সম্ভবত 205 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাউল বিল গুদুবি ওয়াল আসাল।
জি
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তুমি তোমার রবের জিকির করো ফি নাফসিক, মনে মনে, তাদাররুআন বিনয় নম্র ভাবে, খিফাতান ভয়ের সাথে, দুনাল জাহরি মিনাল কাউল মুখে উচ্চ আওয়াজ ছাড়া। আমি শুধুমাত্র এটুকু অনুবাদ শুনিয়ে দিয়েছিলাম ভাই, এর বেশি আমি কিছু বলি নাই। অথচ এটুকু বলার অপরাধে তারা নরসিংদীতে যারা তাদের দলের অনুসারী, তারা সদল বলে আমার বিরুদ্ধে আমি আহলে হাদিস হয়ে গিয়েছি, আমি লামাযহাবি হয়ে গিয়েছি, এই সমস্ত কথাবার্তা তারা আমার বিরুদ্ধে রটিয়েছেন।
জি জি
সেই ঘটনা থেকে আমি চাক্ষুষ প্রত্যক্ষদর্শী হয়ে গেলাম যে যে কোনো কথা আপনি হক কথা প্রকাশ করতে যাবেন কোরআন এবং সুন্নাহর আদালতে, তাদের বিরুদ্ধে গেলেই তারা আপনাকে আহলে হাদিস বলে বকুনি দিবে। সুতরাং এদের আহলে হাদিস বকুনির কোনো ভ্যালু নাই আমার কাছে।
জি
কে আমাকে আহলে মাযহাব বলল, কে লামাযহাবি বলল, কে গায়রে মুকাল্লিদ বলল, কে আহলে হাদিস বলল, আমার যায় আসে না ভাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাসউল। যারা আমার পিছনে নিন্দা করছে তাদের কাছে আমি মাসউল না, তাদের কাছে আমার জবাবদিহিতা করা লাগবে না। সুতরাং তাদের এই সমস্ত নিন্দা, সমালোচনা, তুচ্ছ তাচ্ছিল্য এগুলো নিয়ে আমি কোনো ভয় পাই না, আমি ঘাবড়াইও না। এটা হলো আমার সুস্পষ্ট কথা। বাকি এখানে আমি আপনাকে বলেছিলাম যে দুইটা বিষয়। একটা বিষয় হচ্ছে যে আমরা যখন হক কথা প্রকাশ করি তখন আমরা দেখি যে বাংলাদেশের আলোচিত একদল পীরের মুরিদানরা তারা সবসময় আমাদের বিরুদ্ধে আহলে হাদিস আহলে হাদিস বলে মিছিল জুড়ে দেয়। এদের আহলে হাদিস বকনিটা এটা আসলে একটা বকনি, এটা অন্তঃসার শূন্য একটা বকনি, এটার কোনো হাকায়েক নাই, এটা বাস্তবতা নাই। এরা যদি কাউকে আহলে হাদিস বলে বকনি দেয়, পরিষ্কারভাবে বুঝবেন যে হয়তো উনি এমন কোন হক মাসালা প্রকাশ করছেন যেটা তাদের পীরের বিরুদ্ধে গেছে, এই কারণে আহলে হাদিস বলে বকনি শুরু করছে। এই ধরনের অজস্র দৃষ্টান্ত আছে বাংলাদেশে। আমি এখন সংক্ষিপ্ত লাইভে এই বক্তব্য পেশ করার প্রাককালে উদাহরণগুলো টানতেছি না, অনেকগুলো উদাহরণ আছে। তো এটা হলো ওনাদের একটা অভ্যাস, কোন মাসালা তাদের বিরুদ্ধে গেলেই বাস আহলে হাদিস বকুনি দিয়ে পিঠে শিল মেরে দিবে, এটা তাদের একটা অভ্যাস। আরেক দল আছে বাংলাদেশে যারা তাহকিকপূর্ণভাবে দিন পালন করেন না, শ্রুত দিন পালন করেন যারা, এরাও কিন্তু কম না। আমাদের সমাজে আমাদের কওমি অঙ্গনেও তাদের অনেক রয়েছেন। আমি তাদের নাম বলবো না বা তাদের প্রাতিষ্ঠানিক পরিচয় দেব না, কিন্তু একটা উদাহরণ দেব। আব্দুল মালিক সাহেব হুজুর হাফিজাহুল্লাহ, ওনাকে তো আমরা চিনি, মারকাজুদ দাওয়াল ইসলামী আব্দুল মালিক সাহেব হুজুর। হুজুর যখন সর্বপ্রথম হাদিস নিয়ে তাহকিক শুরু করেন, তখন আমার ছাত্র জীবন, কিন্তু তাহকিকপূর্ণভাবে দিন শিকার তখন খুব ইচ্ছা আমার, খুব আগ্রহ।
জি
ওই সময় হুজুর যখন সর্বপ্রথম উলুমুল হাদিস বিভাগ খুলেন ইয়েতে হুজুরের মাদ্রাসায়, ওইখানে যখন হাদিস নিয়ে চর্চা শুরু হয়, হাদিসের সিহত, জফ, ইসনাদ, রিজাল এই সমস্ত বিষয় নিয়ে যখন আলোচনা শুরু হয় ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসায় উলুমুল হাদিসের দরসে, তখন আমাদের কওমি অঙ্গন থেকে নামি দামি অনেক মাদ্রাসা থেকেও বলা হয়েছে যে আব্দুল মালিক আহলে হাদিস হয়ে গিয়েছে। আমার নিজের কানে শোনা। যারা এই মন্তব্যগুলো করেছেন আমাদের কওমি অঙ্গনের আলেম তারাও কিন্তু একসময় আব্দুল মালিক সাহেব হুজুরকে কি বলেছেন? বলেছেন যে তিনি আহলে হাদিস হয়ে গিয়েছেন, তিনি লামাযহাবি হয়ে গিয়েছেন, উলুমুল হাদিসের বিভাগ খুলে তিনি মাযহাব ছেড়ে দিয়েছেন, লামাযহাবি হয়ে গিয়েছেন। আসলে কি বাস্তবতা তাই? কিছুতেই নয়।
না,
বরং আমরা বলিষ্ঠভাবে বলতে পারি তিনি দলিল ভিত্তিক হানাফি। আমরা অন্ধ হানাফি, তিনি দলিল ভিত্তিক হানাফি। আমরা অন্ধভাবে হানাফি মাযহাবকে অনুসরণ করি, দলিল আদিল্লাহ কোনো কিছু তাহকিকাত নাই আমাদের কাছে। ওই যে দেখলেন না আনোয়ার হোসেন চিশতি সাহেব, উনি ফতোয়া শামীর কয়েকটা ইবারত দিয়ে দলিল দিয়ে দিল, সাথে কোরআন নাই, সুন্নাহ নাই, সাহাবায়ে কেরামের জামাতের আমলের দৃষ্টান্ত নাই, শুধু ফতোয়া শামী ওনার জন্য দলিল। আবার বহসের চ্যালেঞ্জ করতেছে নাকি শুনলাম। যাই হোক, এই বিষয়টা তো পরে আসতেছি। তো এইরকম কিছু আলেম আমাদের সমাজে আছেন যারা দলিল নিয়ে তাহকিক নাই বলতেই নাই, কোরআন সুন্নাহ সম্পর্কে একদম কোনো মাহারত নাই, একদম কোনো এলেম কালাম নাই, কোরআনে এই মাসালা নিয়ে কি বলা হয়েছে সেটার কোনো মালুমাত নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এই মাসালা নিয়ে কি আলোচনা করা হয়েছে সেই বিষয়ে একদম কোনো মালুমাত নাই, শুধুমাত্র দুই চারটা মাসালার কিতাব পড়ে অনেক বড় আলেম হয়ে গিয়েছেন। এইরকম যারা আমাদের কওমি অঙ্গন থেকে, তারাও কিন্তু পিছনে আহলে হাদিস বকুনিটা দিতে কার্পণ্য করেন না। আমরা যখন কোনো মাসালা তাহকিক করি, সেই মাসালা কোরআন সুন্নাহর আদালতে সাহাবায়ে কেরামের জামাতের মাপকাঠির আলোকে মানুষের সামনে পেশ করি এবং পাশাপাশি মাযহাবের আইম্মায়ে কেরামের রায় নকল করি, তখন দেখবেন গায়রে মুহাক্কিক ওই সমস্ত আলেম যারা যারা কোরআন সুন্নাহর তাহকিক সম্পর্কে কোনো কিছু জানেন না, বুঝেন না, তারা দেখবেন পিছনে অমুক আহলে হাদিস হয়ে গেছে, সে কথায় কথায় হাদিস দিয়ে দলিল দেয়। আচ্ছা, হাদিস দিয়ে দলিল দিলে যদি আহলে হাদিস হয়ে যায়, তাহলে রাসূল কেন বললেন যে তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের জন্য দুইটা বিষয় রেখে যাচ্ছি, মজবুত ভাবে আঁকড়ে ধরবা। এর মধ্যে একটা তো আল্লাহ রাসূল বলেছেন সুন্নাত নাবিহি, আল্লাহ নবীর সুন্নাত। তো আল্লাহ নবীর সুন্নাতকে আঁকড়ে ধরতে বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরেও যারা হাদিস দিয়া দলিল পেশ করলে যারা বলে আহলে হাদিস হয়ে গিয়েছে, তারা আসলে কাকে আহলে হাদিস বলতেছে? আমি তো বলবো যে তারা আমাদেরকে আহলে হাদিস বলতেছে না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে নির্দেশ করেছেন যে হাদিস থেকে দলিল দাও বা হাদিসকে আঁকড়ে ধরো, তারা স্বয়ং রাসূলকে আহলে হাদিস বলে বকুন দিচ্ছে।
যাই হোক, সেটা মূল আলোচ্য বিষয় না। বলতেছিলাম, আমরা যখন তাহকিকপূর্ণ ভাবে কোনো মাসালা পেশ করি, তাহকিকপূর্ণ দিনের আলোচনা করি, হানাফি মাযহাবের বিষয়গুলো আমরা যখন কোরআন সুন্নাহর তাহকিকের আদালতে পেশ করি, তখন দেখবেন এক শ্রেণীর আলেম সমাজও যারা কোরআন সুন্নাহর তাহকিক সম্পর্কে মাহের না অথবা মালুমাতই রাখেন না, শুধুমাত্র দুই চারটা মাসালার কিতাব ফতোয়ার কিতাব পড়ে পড়ে আলেম হয়েছেন, তারা দেখবেন পিছনে মিছিল জুড়ে দিয়েছেন যে অমুক আহলে হাদিস হয়ে গেছে না, তো হাদিস দিয়ে কেন দলিল দেয়? এটা একটা জাহালত। হাদিস তো আমাদের মৌলিক দলিল। এবং আমি আপনাকে সাক্ষী হিসেবে পেশ করবো উসুলের কিতাব একটা, ধরেন নুরুল আনোয়ার, উসুলের কিতাবগুলোর মধ্যে একটা উল্লেখযোগ্য কিতাব, যেটা আমাদের দরসে নাজামিতে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। এই নুরুল আনোয়ারে শুরুর দিকেই বলা আছে যে ইসলামী শরীয়তের উসুল চারটা, কিন্তু প্রথমে বলা হয় নাই, সর্বশেষে বলা হয়েছে আর রাবিউ আল কিয়াস, সর্বশেষটা হলো কিয়াস। তো কিয়াসটাকে কেন আলাদা আলাদা করে আলোচনা করা হয়েছে এর বিবরণে শারেহ রাহিমাহুল্লাহ আলোচনা করছেন দীর্ঘভাবে। সেখানে তিনি বলেছেন যে কিয়াস ততক্ষণ পর্যন্ত শরীয়তের দলিল হবে না যতক্ষণ পর্যন্ত কিয়াসের সাথে কোরআন সুন্নাহ এবং উম্মতের বলিষ্ঠ ইজমা থাকবে না। তাহলে কিয়াস এমন একটা দলিল যার সাথে কোরআন সুন্নাহ এবং উম্মতের বলিষ্ঠ ইজমার দলিলের সংযুক্তি থাকতে হবে। ওইটা ছাড়া শুধুমাত্র মুস্তাকিল কিয়াস কিন্তু শরীয়তের দলিল হয় না। ওখান থেকে আমরা কি বুঝলাম, শুধুমাত্র ফাতাওয়ার কিতাবই দলিল? কিছুতেই নয়। ফাতাওয়ার কিতাবগুলো মুফতিয়ানে কেরামদের লিখিত ফাতাওয়ার কিতাবগুলো ওনাদের নিজস্ব অনেক দৃষ্টিভঙ্গি ফাতাওয়ার কিতাবগুলোতে পেশ করেছেন। যেই দৃষ্টিভঙ্গিগুলোর সাথে কোরআন সুন্নাহ এবং ইজমা উল্লেখ থাকবে সেই দৃষ্টিভঙ্গিগুলো ফাতাওয়ার কিতাব থেকে দলিল সাব্যস্ত হবে। কিন্তু ফাতাওয়ার কিতাবগুলোতে যে বিষয়গুলো আলোচনা হবে যেগুলোর সাথে কোরআন সুন্নাহ অথবা সাহাবায়ে কেরাম এর আমল অথবা উম্মতের বলিষ্ঠ ইজমার দলিল উল্লেখ থাকবে না, ওগুলো মুস্তাকিল ফাতাওয়ার কিতাবগুলো দলিল হওয়ার উপযুক্ত কিছুতেই নয়, সেটা সুস্পষ্ট। বরং এই ক্ষেত্রে আমি আরেকটু শক্ত করে কথা বলবো, যারা মনে করেন কোরআন সুন্নাহর কোনো প্রয়োজন নাই, সাহাবায়ে কেরামের আমল কোন দিকে ছিল সেটাও জানার কোনো প্রয়োজন নাই, এবং উম্মতের বলিষ্ঠ ইজমা কোন দিকে ছিল সেটাও জানার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র মাসালার কিতাবে একটা মাসালা পাইলাম, দলিল টলিল আর কিছু বুঝি না, মাসালার কিতাবটাই দলিল এটাই মানলাম, এইরকম যারা, তাদেরকে আমি আলেম বলবো না, কারণ এটা আলেমের শান না। আমি সাধারণ জনসাধারণ যারা, সাধারণ মুমিন মুসলমান যারা, তারা তো দিন পালন করবেন এইভাবে ওলামায়ে কেরামদেরকে দেখে দেখে, কারণ তারা দলিল কালামের এলেম বুঝেন না। কিন্তু ওলামায়ে কেরাম এভাবে কেন দিন পালন করবে? ওলামায়ে কেরাম তো দলিলের তাহকিকের সাথে দিন পালন করবে। অথচ আমাদের অনেক আলেম সমাজ এরকম রয়েছেন যারা কোরআন সুন্নাহর দলিলের ধারে কাছেও না, শুধুমাত্র ফাতাওয়ার কিতাবের ইবারত দিয়ে দলিলবাজি করেন। এই যে আনোয়ার হোসেন চিশতি সাহেব নতুন দৃষ্টান্ত স্থাপন করতেছেন, কোরআন সুন্নাহর কোনো কিছুর উল্লেখ নাই, এই ফাতাওয়ার কিতাবের উদ্ধৃতি দিয়ে তিনি দলিল দিচ্ছেন। এটা তো মুস্তাকিল দলিল না, এটার সাথে কোরআন সুন্নাহ অথবা ইজমার উল্লেখ থাকলে সেটা দলিল।
যাই হোক, বলতেছিলাম যারা আমাকে আহলে হাদিস বলেন তারা দুই দল। এক দল যাদের পীরের বিরুদ্ধে হকপন্থী আলোচনা করলে তারা খেপে যান, তারাই আমাদেরকে আহলে হাদিস বলে বকুনি দেওয়ার চেষ্টা করেন। কারণ জিকিরের ইস্যুতে আমি দেখেছি, আমি যখন জিকিরের আলোচনা করলাম সরাসরি আল্লাহর কোরআন থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও সেদিন আমি একটা দৃষ্টান্ত পেশ করেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছিলেন, ইরবাউ আলা আনফুসিকুম ফাইন্নাকুম লা তাদউনা আসাম্মা ওয়ালা গাইবা। সাহাবায়ে কেরামকে রাসূল বলেছেন, তোমরা তোমাদের নিজেদের উপর রহম করো, তোমরা এমন কোন সত্তাকে ডাকছো না যিনি অনেক দূরে, যিনি গায়েব, যিনি তোমাদের থেকে অদৃশ্য। তোমরা এমন কোন সত্তাকে ডাকছো না যিনি অনুপস্থিত, বরং ইন্নাকুম তাদউনাহু সামিউন কারীব, তোমরা যাকে ডাকছো তিনি নিশ্চয়ই তোমাদের অনেক কাছে, তিনি তোমাদের সবকিছু শুনেন। ইন্নাহু সামিউন কারীব, তো তিনি কাছে এবং সবকিছু শুনেন। এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? আল্লাহ রাব্বুল আলামিন গায়েব নন, তিনি অনুপস্থিত নন, তিনি ইলমান এবং কুদরাতান, ইলমের দিক থেকে এবং শক্তির দিক থেকে সর্বত্র বিরাজমান। তিনি আমাদের সবখানে আমাদের সবকিছুর খবর রাখেন, সবকিছু দেখেন। তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিন কে এমন ভাবে কেন ডাকবো যেভাবে ডাকতে আল্লাহ রসুল বলেছেন যে তোমরা নিজেদের উপর রহম করো। এই হাদিসগুলোর আলোচনা সহ আমি সেদিন আলোচনা পেশ করেছিলাম যে জুড়ে জুড়ে জিকির করা, সবাই সমস্বরে উচ্চস্বরে জিকির করা, এইরকম জিকিরের আমল কোরআনও শিখায় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকেও এরকম শিক্ষা নেই, সাহাবায়ে কেরামের জামাতের আমলের মধ্যেও এই ধরনের সম্মিলিত উচ্চস্বরে জিকিরের কোনো আমলের প্রমাণ পাওয়া যায় না। বিধায় এরকম জিকির বর্তমানে করলে এটা কোরআন সুন্নাহ সমৃদ্ধ হবে না, শরীয়ত সম্মত হবে না। এতটুকু কথা বলা মাত্রই তারা আমার বিরুদ্ধে খেপে গিয়েছেন। নির্ধারিত এখন পর্যন্ত তারা কিন্তু সুনির্দিষ্ট কোনো দলিল পেশ করতে পারেন নাই। ওই দুই চারটা বিচ্ছিন্ন ফতোয়ার কিতাব থেকে দুই চারখানি আবার কাটছাট করে এনে বাস এটা থেকে দলিল প্রদান করছেন। এমনকি আনোয়ার হোসেন চিশতি সাহেব এক বয়ানে আমার বিরুদ্ধে বলেছেন যে আমি আমাকে কেনানের সাথে তুলনা দিয়েছেন, নূহ আলাইহিস সালামের ছেলে কেনান।
যে এটা দেখছি আমরা ভিডিওটা, এই ভিডিওটা আমরা অনেকবার দেখছি এবং খুব বেশি ভাইরাল হয়েছে ভিডিওটা, এটা আমরা সবাই দেখছি। তো মহতারামকে বলবো আপনি সংক্ষেপে আমাদেরকে আপনার পরিচয় বলতে গিয়া সংক্ষেপে দুই একটা কথায় আপনার পরিচয়টা তুলে ধরেন, যাতে সবাই বুঝতে পারে আপনার কথা থেকে যে আসলে আপনি কি।
জি জি ভাই, আসলে আমি আহলুস সুন্নাহর অনুসারী, এক কথা একদম পরিষ্কার।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এটা জানা চাইছিলাম, এটা জানা চাইছিলাম।